আমন্ত্রণ জানাচ্ছি বিটিভি নিউজের নতুন আয়োজন এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জেনিন। শুরুতেই এ সপ্তাহে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন। আমাদের এবারের পর্বে থাকছে জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা জাসাসের জুলাই গণঅভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি শীর্ষক অনুষ্ঠান এবং গণসংস্কৃতি পরিষদের সাংস্কৃতিক আয়োজন।
জুলাই গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন করেছে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংসদ জাসাস। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং অন্যদের সাথে উপস্থিত ছিলেন জাসাসের আহ্বায়ক ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য চিত্রনায়ক হেলাল খান। এছাড়া সংগঠনের সদস্য সচিব জাকির হোসেন রোকন উপস্থিত ছিলেন। জাসাস দেশাত্মবোধক গানের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন করে। দেশে ঘটল নতুন একটি সাংস্কৃতিক গোষ্ঠীর আত্মপ্রকাশ। গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন হিসেবে দেশের সংস্কৃতি ধারণ ও লালনের প্রত্যয়ে এই সাংস্কৃতিক গোষ্ঠীর আত্মপ্রকাশ বলে জানান সংশ্লিষ্টরা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপস্থিতিতে আগামী ছয় মাসের জন্য একত্রিশ সদস্য বিশিষ্ট গণসংস্কৃতি পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। গঠিত কমিটির পরিচিতির পর সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রতিবাদী গানে শহীদদের স্মরণ করা হয়।
শিল্পকলা একাডেমিতে মঞ্চায়ন হল দ্রোহের রক্ত কদম। মনসুন রেভলিউশনের স্পিরিটকে উপজীব্য করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে নতুন নতুন নাট্য প্রযোজনা মঞ্চায়িত হচ্ছে। এরই ধারাবাহিকতায় জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে মঞ্চস্থ হল প্রতীকধর্মী ও প্রতিবাদী নাট্য প্রযোজনা দ্রোহের রক্তকদম। এ নিয়ে এবারে আমাদের মঞ্চকথা।
Because the cow might eat you.
কেন রে গরু তুই খাস?
Why would the cow would eat you?
রাখাল কেন চড়ায় না?
Because the farmer's not tending the cow.
কেন রাখাল চড়াস না?
Why the farmer's not tending the cow?
মোর বউ ভাত দেয় না।
দ্রোহের রক্তকদম কেবল একটি নাটক নয়, প্রচলিত সমাজ ব্যবস্থার প্রতিরূপ, যেখানে রাষ্ট্র ও সমাজের অন্তর্নিহিত অসামান্য বিশৃঙ্খলা, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং মানুষের মধ্যকার এক বিকৃত প্রতিযোগিতাকে তুলে ধরা হয়েছে। এখানে সংলাপের চেয়ে অধিকতর বলিষ্ঠ এক মাধ্যম শরীরের ভাষা।
Can we show them?
Of course, why not?
Okay, we, I'm future.
Oh, then I'm first.
And their collision creates an invisible energy.
যাকে আমরা বাংলায় ভূত বলি।
Yeah, here you call it ghost.
এই নাটকে সংলাপ নয়, দেহ কথা বলে। প্রতিটি ভঙ্গিমা, প্রতিটি নৈশব্দ এক একটি হাহাকার। রাষ্ট্রযন্ত্র যখন তার শক্তির বলয় দিয়ে জনগণের কণ্ঠরোধ করে, শাসকের দমননীতি যখন মানুষের স্বপ্ন, বাক স্বাধীনতা ও ন্যায্যতার পথ রুদ্ধ করে, তখনই মানুষের ভেতরে পুঞ্জীভূত হতে থাকে ক্ষোভ, জেগে ওঠে এক অন্তর্লীন দ্রোহ।
Face is invisible. So that phenomenon uh, occurs in many places in, in Dhaka, invisible move, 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 and that's why you have such a terrible traffic jam.
এই নাটকে মানুষের মধ্যকার এক অন্তর্দ্বন্দ্ব ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একজনকে বাধা দিয়ে নিজে উপরে ওঠার অসুস্থ ব্যাধি এ সমাজে প্রথা হিসাবে প্রচলিত হয়ে গেছে।
Captured the goat. Now we are going to show them in public. Lorry, the goat is not the bus. They are under the bus.
Ah, okay, uh,
Oh, sorry. Let me get my gear. Okay.
we under them. Don't worry.
চট্টগ্রামের নাট্য সংগঠন এথেরা অব্যক্ত প্রতিধ্বনি নাটকটি মঞ্চস্থ করে। নাটকটির নির্দেশনা ও নাট্যভাবনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের সহকারী অধ্যাপক ইরা আহমেদ, সহকারী নির্দেশক বিশ্বনাথ ভৌমিক, নাটকের আলোক পরিকল্পনা ছিলেন আসলাম উদ্দিন।
মঞ্চ ও সঙ্গীত পরিকল্পক হিসেবে ছিলেন ইন্দ্রজিৎ শীল। কলাকুশলী হিসেবে রয়েছেন রাসিফ বিন ফাহিম, জেরিন আক্তার নমনি, সুমাইয়া তাবাসসুম, মোহাম্মদ মাহমুদুল ইসলাম বাঁধন, মোহাম্মদ মেহেদী হাসান মুন্না, পার্থ হোসেন, মোহাম্মদ শাহিয়া শাকিল, ফাইরুজ সাদেক, তানজিলা আক্তার এবং মোহাম্মদ মেহেদী হাসান সাদি।
Do you know about these ghosts?
Are you responsible for mad traffic in Dhaka?
শিল্পাচার্য জয়নুল আবেদিনের হাত ধরে বাংলাদেশের চিত্রশিল্প চর্চা প্রাতিষ্ঠানিক রূপ পায়। বর্তমানে যার স্বাক্ষর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। চারুকলার জয়নুল গ্যালারিতে চলছে শিক্ষার্থী ও শিক্ষকদের অংশগ্রহণে ব্রেকিং বাউন্ডারিজ শীর্ষক চিত্রশিল্প প্রদর্শনী। এবারে গ্যালারিতে থাকছে সেই প্রদর্শনীর খবরাখবর। বলা হচ্ছে non toxic intaglio print making exhibition. আয়োজকরা বলছেন, প্রাকৃতিক উপাদান যা স্বাস্থ্য সুরক্ষায় দেশীয় উপাদানে তৈরি এসব শিল্পকর্ম স্থান পেয়েছে প্রদর্শনীতে। প্রদর্শনীর কনভেনার আবদুল্লাহ হিল বশির জানালেন প্রদর্শনীর সার্বিক বিষয়ে।
খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রিন্ট মেকিং ডিসিপ্লিন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিন্ট মেকিং ডিপার্টমেন্টের যৌথভাবে এই এক্সিবিশনটা করা হয়েছে। আপনার এটা হচ্ছে এমইউর একটা অংশ, দুইটা ইউনিভার্সিটির এমইউ স্বাক্ষরিত হয় দুই হাজার তেইশ সালে। এরই দুইটা কার্যক্রম, ওই ইউনিভার্সিটিতে একটা কার্যক্রম সংগঠিত হয়, আমাদের ইউনিভার্সিটিতে একটা। ওখানে যে কার্যক্রমটা ছিল একটা ওয়ার্কশপ, এটা ওয়ার্কশপটার যে ফলশ্রুতিতে যে ছবিগুলো তৈরি হয়েছে তাই নিয়ে এখানে একটা এক্সিবিশন হচ্ছে। ওয়ার্কশপটা একটা ব্যতিক্রমধর্মী ওয়ার্কশপ ছিল। এখানে যে নন টক্সিক ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, এচিং সাধারণত অ্যাসিড দিয়ে বাইট করা হয়, অ্যাসিড বাইট করে আপনার প্লেটটা তৈরি করা হয়। তাই এটা হচ্ছে পরিবেশ বান্ধব নয়। তো আমরা ওইখান থেকে আস্তে আস্তে সরে আসার চেষ্টা করতেছি। বিশেষ করে ওটা ইলেকট্রিক বাইট ইউজ করা হচ্ছে, ইলেকট্রিক মানে তুত আর আপনার লবণের মিশ্রণ, যেটা কপার সালফেট বলে। গত বছর নভেম্বরে তিন দিনব্যাপী একটা ওয়ার্কশপ হয়। আমাদের এখান থেকে বারো জন স্টুডেন্ট ওখানে অংশগ্রহণ করে এবং আরও দুজন শিক্ষক সহ আর ওদের সাতাশ জন স্টুডেন্ট এবং ওনাদের নয়জন শিক্ষক অংশগ্রহণ করে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও খুলনা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যৌথ শিল্প চুক্তি বাস্তবায়নের অংশ হিসেবে দুই বিশ্ববিদ্যালয়ের প্রায় তিন ডজন শিল্পীর অংশগ্রহণে আয়োজিত প্রদর্শনীতে ছত্রিশটি শিল্পকর্ম স্থান পেয়েছে। ধারাবাহিক কাজের অংশ হিসেবে সমসাময়িক কালের শিল্প ভাবনায় অঙ্কিত চারকোল, ছাপচিত্র, তেলরং, জলরং সহ নানা মাধ্যমের ছবি স্থান পেয়েছে ব্রেকিং বাউন্ডারি নামের প্রদর্শনীতে। পহেলা জুলাই ইউটিউবে মুক্তি পেয়েছে জুলাই গণঅভ্যুত্থানের উপর নির্মিত প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র জুলাই তিনশো তিন। এটি মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে। জুলাই তিনশো তিন নিয়ে এই পর্বের আমাদের সিনেমা।
আব্বা, তুমিও তো রাস্তায় নামছো আর আমার কথা কইতাছো।
এই আমি রিক্সা চালাই, আমার রাস্তায় না নামলে হইব?
জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষের অংশগ্রহণ ও ত্যাগের বর্ণনা উঠে এসেছে জুলাই তিনশো তিন সিনেমায়। একই সঙ্গে এখানে জুলাইয়ের বেশ কয়েকটি আইকনিক দৃশ্যের রিমেক করা হয়েছে। নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে জুলাই আন্দোলন। তাই জুলাই নিয়ে সাংস্কৃতিক অঙ্গনে বেশ আলোচনা চলছে। কারিগরি সক্ষমতার দিক দিয়ে দুর্বল হলেও জুলাইয়ের সার্বিক অবস্থাকে টাচ করতে পেরেছে সিনেমাটি।
নারায় তাকবীরেও নাই।
তাহলে ওরা বারান্দা নিয়ে বান্ধে রাখো, ওরা ছাড়ন যাবে না।
কইছিলে এতদিন তোমার আব্বারে তো খুঁজে পাওয়া যেতেছে না।
আব্বা, করিম চাচা গুলি খাইছে।
সাঁইত্রিশ মিনিট ব্যাপ্তির বৃত্ত ফিল্ম ইউটিউব চ্যানেলে মুক্তিপ্রাপ্ত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন আবু সাইদ খান, তাজবিদ সাদ, বাহারুল ইসলাম হীরাসহ ঐতিহ্য ও শীতলক্ষ্যা সাংস্কৃতিক সংসদের একঝাঁক অভিনয়শিল্পী। নারায়ণগঞ্জের বিভিন্ন স্পটে এর দৃশ্য ধারণ করা হয়েছে। আজিজ হাকিমের চিত্রনাট্য ও পরিচালনায় নির্মিত এই চলচ্চিত্রের গল্প লিখেছেন কবি ইসলাম তরিক, প্রযোজনা করেছেন সিয়াম আবদুল্লাহ।
হরর সিনেমার জন্য বিশ্বব্যাপী আলোচিত প্রযোজনা সংস্থা ব্লুম হাউস প্রোডাকশন। সেই ব্লুম হাউস নির্মিত নতুন হরর সিনেমা উলফম্যান চলতি বছরের জানুয়ারিতে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ছবিটি। সিনেমাটি এবারে মুক্তি পেল ওটিটিতে। উলফম্যান সিনেমা নিয়ে আমাদের এই পর্বের বিশ্ব চলচ্চিত্র।
নির্জন এক খামার বাড়িতে রহস্যময় প্রাণীর আক্রমণ নিয়ে বডি হরর গরানার সিনেমা উলফম্যান। ব্লাম হাউস প্রোডাকশনসের ব্যানারে চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন জিয়াসন ব্লুম। The Wolfman ফ্রাঞ্চাইজির একটি রিবুট সিনেমা উলফম্যান। ছবিটিতে অভিনয় করেছেন ক্রিস্টোফার আবট, জুলিয়া গার্নার এবং স্যাম জেগার। এক পাহাড়ি অঞ্চলে হাইকারের অদৃশ্য হয় ওরেগন। দূরবর্তী পর্বতমালার বসতিতে এক ভাইরাসের গুজব ছড়িয়ে দেওয়া হয়। শিকারের সময় ব্লেক লেভেল এবং তার কঠোর বাবা গ্রেডি একটি রহস্যজনক মানব সদৃশ্য কিছু বন জঙ্গলে লুকিয়ে থাকতে দেখে। গ্রেডির তার বন্ধু ডানকিয়েলকে এই প্রাণীটির ব্যাপারে অবহিত করে।
And we we were attacked. I think my husband was infected. Mike. Mike.
ত্রিশ বছর পর অবকাশ যাপনের সময় সূর্য ডুবার সময় একটি দানবের দেখা পায়, যা সে ছোটবেলায় দেখেছিল। ব্লেক উদ্বেগের সাথে তার পরিবারকে বাড়িতে নিয়ে যায়।
He got sick. Can you understand me? You're scaring me.
ঘটতে থাকে ভুতুড়ে সব ঘটনা। একজন তার স্ত্রী এবং কন্যাকে একটি ওয়ারফেয়ার থেকে রক্ষা করতে চায়, কিন্তু উপরন্তু নিজেই সংক্রমিত হয়ে ধীরে ধীরে ওয়ারফেয়ার এ রূপান্তরিত হয়।
বিশ্ব ইনফ্লুয়েন্সারের তালিকায় অনেক উপরে উঠে এসেছেন বিটিএস এর সদস্য ভি। বিটিএস সদস্য ভি সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও এক নতুন মাইলফলক ছুঁয়েছেন। বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন শেষে এখনও সম্পূর্ণভাবে সক্রিয় না হলেও ইনস্টাগ্রামে প্রভাব বিস্তারে তিনি ছাড়িয়ে গেছেন মার্কিন দুই পপ তারকা সেলেনা গোমেজ ও বিলি আইলিশকে।
I'm in the stars tonight. So watch me bring the fire, set the night light. Shoes on, get up in the morning.
বিশ্বজুড়ে তারুণ্যের ক্রাশ বিটিএস। বিটিএস ব্যান্ডের অন্যতম সদস্য ভি। এতদিন দলীয়ভাবে বিটিএস জাদুতে মেতেছে সঙ্গীত বিশ্ব। এবার বিশ্বব্যাপী ইনফ্লুয়েন্সারদের র্যাঙ্কিং প্রকাশকারী সংস্থা হাইপো অডিটর জানিয়েছে, ভি ইনস্টাগ্রামের দুই হাজার পঁচিশ সালের সেরা মিউজিক ইনফ্লুয়েন্সার। এ তালিকায় তিনিই একমাত্র এশীয় শিল্পী যিনি শীর্ষস্থান দখল করেছেন। ভি এর পর তালিকায় রয়েছেন সেলেনা গোমেজ, বিলি আইলিশ, বিটিএসের জিমিন ও ব্ল্যাকপিঙ্কের লিসা। শুধু সঙ্গীত নয়, ক্রীড়াঙ্গনের তারকাদের সঙ্গেও প্রতিযোগিতায় ভি স্থান করে নিয়েছেন সামগ্রিক ইনফ্লুয়েন্সার তালিকায়। ইনস্টাগ্রামের বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছেন ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি। তারপরেই সঙ্গীতশিল্পীদের মধ্যে ভি এখন সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে।
এ সপ্তাহের গানে এবারে গান নয়, থাকছে গানের মানুষকে নিয়ে আয়োজন। মূলত পল্লীগীতি গানের গায়িকা ফরিদা পারভিন পরে কিংবদন্তির লালন সঙ্গীতের শিল্পী হয়ে ওঠেন। দীর্ঘ তিন যুগের চর্চা ও কণ্ঠে ধারণের ফলে তার লালন সঙ্গীত সার্বজনীন শ্রোতাপ্রিয় হয়ে ওঠে। আমাদের নিজস্ব গানের কথা বলতে গেলে যে মানুষটির কথা বলতেই হয় সেই ফরিদা পারভিন এখন রোগ ব্যাধিতে কাবু হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তার আশু রোগমুক্তি কামনার পাশাপাশি এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠানে থাকছে ফরিদা পারভিনের জীবন ও কর্ম নিয়ে বিশেষ আয়োজন।
খাঁচার ভিতর আছি পাখি কমনে আসে যায়, আট কুঠরি নয় দরজা
এমন দরাজ গলায় আর কে লালনের গান করেছে, যে গান প্রাণ ছুঁয়ে যায় সব বয়সী মানুষের। একটি প্রজন্ম বিমোহিত হয়েছে তার লালন গানের কণ্ঠের জাদুতে।
আয়না মহলটাই কমনে আসে যায়।
কণ্ঠের মাধুরী নিয়ে জন্ম নেওয়া লোকগানের সম্রাজ্ঞী ফরিদা পারভিনের প্রতিভার স্ফুরণ ঘটে পল্লীগীতির মাধ্যমে।
ও নদী রে তোর কোনো কি ব্যথার দোসর নাই।
তবে তার প্রাতিষ্ঠানিক সঙ্গীতের জগতে অভিষেক ঘটে নজরুল সঙ্গীতের মধ্য দিয়ে। উনিশশো আটষট্টি সালে তিনি রাজশাহী বেতারে নজরুল সঙ্গীতের জন্য তালিকাভুক্ত হন।
মুসাফির মোচরে আঁখি জল ফিরে চল আপনারে নিয়া।
নজরুল গীতি দিয়ে শুরু করলেও স্বাধীনতা পরবর্তীতে দেশাত্মবোধক গান গেয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেন ফরিদা পারভীন।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে,
তিনি একাধারে আধুনিক গানের ও কিংবদন্তি শিল্পী।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরে।
কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের জন্ম উনিশশো চুয়ান্ন সালের একত্রিশে ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানার শাওল গ্রামে। বাবা দেলোয়ার হোসেন ছিলেন চিকিৎসক, মা রৌফা বেগম গৃহিণী। ফরিদা পারভীনের জন্ম নাটোর হলেও বড় হয়েছেন কুষ্টিয়ায়। স্বাভাবিকভাবেই লালনের চিন্তা ও দর্শন জন্ম থেকেই তার উপর প্রভাব ফেলে। মাগুরায় তার গানের হাতেখড়ি ওস্তাদ কমল চক্রবর্তীর হাতে। পরবর্তীতে তিনি কুষ্টিয়ায় ওস্তাদ রবীন্দ্রনাথ রায়, মোতালেব বিশ্বাস এবং ওসমান গনির কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। ওস্তাদ আব্দুল কাদের, মীর মোজাফফর আলী, গুরু মুকসিদ আলী শাহের কাছে সত্যবল সুপথে চল লালন সাইজির গানের তালিম নেন।
সত্য বল সুপথে চলো রে আমার মন।
মুকসিদ আলী শাহের মৃত্যুর পর খোদাবক্স সাই, ব্রজেন দাস, বেহাল সাই, ইয়াসিন সাই ও করিম সাইয়ের কাছে লালন সঙ্গীতের শিক্ষা গ্রহণ করেন ফরিদা পারভীন। তার চার সন্তানের মধ্যে রয়েছে এক মেয়ে ও তিন ছেলে। কিংবদন্তি সঙ্গীতশিল্পী Farida Parveen Fukuoka Asian cultural পুরস্কার পান দুই হাজার আট সালে। উনিশশো সাতাশি সালে পান একুশে পদক। এছাড়াও ছায়াছবির গানের সেরা কণ্ঠ হিসেবে উনিশশো তিরানব্বই সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ফরিদা পারভীন।
নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বল।
এবারের আয়োজন অষ্টগ্রাম হাবিলি বাড়ির আশুরার মেলা। আশুরা মানে আশারা, বাংলায় যাকে দশ সংখ্যাকে বোঝায়। প্রকৃত অর্থে আশারা থেকে এসেছে আশুরা, যার অর্থ মহরম মাসের দশ তারিখ। আশুরা উপলক্ষে কিশোরগঞ্জের অষ্টগ্রামে মহরম মাসের দশম দিন বসে মেলাটি। তবে অন্যান্য মেলা পার্বণের মতো নয় এই মেলা। এখানে মেলাকে ছাপিয়ে আয়োজনের উপলক্ষ বা পার্বণ বেশি আলোচিত হয়। এ সপ্তাহের মেলা পার্বণে দেখব অষ্টগ্রামের আশুরার আয়োজন।
পাড়ার প্রতিটি বাড়িতে বাড়িতে চলে আশুরার তাজিয়া তৈরির কাজ। কেউ রঙিন কাগজ দিয়ে আলপনা তৈরি করে, কেউ আবার রঙিন কাপড় কেটে আশুরার তাজিয়া তৈরি করেন। পাক পাঞ্জাতনের পাঁচটি অংশে ভাগ করে বানানো হয় তাজিয়া। বিভিন্ন পাড়ার মার্সিয়া দল মিছিল করে হাবেলি বাড়িতে আসে। তারা মর্সিয়া গান করেন, তারপর বাড়ি ফিরে যান।
চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমরা এখানে সালাম সালাম জানানো হয় নবীজিকে সহ, যেভাবে সালাম সিস্টেম সালাম জানাই। প্রতিদিন ফজরের নামাজে পরে আমরা এখানে পুরুষরা জারি গায়, পুরুষদের জারি শেষ, মহিলার জারি গায়। জারিটা হচ্ছে সুরের মাধ্যমে আপনি করুণ কাহিনীগুলো সুরের মাধ্যমে প্রকাশ করা, আর মার্সিয়াগুলো হচ্ছে বিভিন্ন ভিন্ন ভাষায় এটা প্রচার প্রচার করাকে মার্সিয়া বলে। এটা হচ্ছে মূল ইয়েটা হচ্ছে কোনো শোকগাথা জিনিস আপনি সুরের মাধ্যমে প্রকাশ করেন, এটাকে জারি। এবং মার্সিয়াটা হচ্ছে উর্দু ফার্সি মিক্সড করা থাকে, এইটাও এই শোকগাথা আনুষ্ঠানিকতাকেই মার্সিয়া বলি আমরা।
বাড়ি ফিরে যার যার তাজিয়া নিয়ে চলেন অষ্টগ্রামে নির্মিত কল্পিত কারবালা মাঠে। সেখানে এলাকার সকল তাজিয়া এসে হাজির হয়। সাজিয়ে রাখা হয় তাজিয়াগুলো। প্রায় তিন ডজন তাজিয়া একত্রে দেখতে বেশ লাগে। এই তাজিয়াগুলো দশ মহরম থেকে চল্লিশ দিন পর্যন্ত এখানেই থাকে। চল্লিশ দিনে চল্লিশা খরচের দিন রোদ বৃষ্টিতে ভেঙে পড়ে। সেখান থেকে বাঁশ কাগজ নিয়ে চল্লিশার খরচের খিচুড়ি রান্না করা হয়। এর মধ্য দিয়েই প্রতিদিন চলে মর্সিয়া।
এ সপ্তাহের আয়োজন এ পর্যন্তই। এখানেই শেষ করছি এবারের পর্ব। দর্শক, দেখা হবে আগামী সপ্তাহে। হাজির হব সাংস্কৃতিক জগতের নতুন নতুন আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।